This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
জলের যে জলাশয় বা ওয়াটার বডিজ যেগুলো আমরা বলছি র্যাপিডলি কমছে। মানে সামাজিক যতক্ষণ না মানুষ সচেতন হচ্ছে এই বিষয়টা নিয়ে, ততক্ষণ কিন্তু আইন দিয়ে বা অর্ডার দিয়ে কিন্তু এক্সিকিউশন আটকে থাকবে না। যে ধরুন জলাটা বোঝাচ্ছে, মানে আজকে ধরুন একটা জলার যদি এক লক্ষ টাকা দাম হয়, সেটা বুঝিয়ে ফেলার পর সেটা এক কোটি টাকা দাম হচ্ছে, এটার জন্য জলা বোঝানো হচ্ছে। তারপরে সেখানে আর্থিক একটা লেনদেন হচ্ছে, একটা করাপশনের জায়গা আছে। এখানে সবাইকে সচেতন হতে হবে এবং সবাইকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এই জলা বুঝিয়ে ফেলাটা যে আজকে জীবনের আমাদের প্রাইম সমস্যা, এটা কিন্তু কোনোভাবে আজকে আমরা রিয়েলাইজ করিনি। সমাজের একটা বড় সমস্যা, এটা যতক্ষণ না চিহ্নিত করা যাবে, মানে চিহ্নিত কিন্তু আপনি আমি একা মিলে করতে পারবো না।
নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, আর প্লাস ডিজিটালে আপনাদের স্বাগত। বছরের পর বছর ধরে একেবারে দিনের আলোতে চুরি হয়ে যাচ্ছে পুকুর থেকে জলাশয়, সে পূর্ব Kolkata র জলাশয় হোক বা রাজ্যের বিভিন্ন জায়গায়। নিম্ন আদালত থেকে রাজ্যের শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টে প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মামলা সারা রাজ্য জুড়ে কিন্তু হয়ে আছে, কিন্তু তারপরেও তারপরেও থেমে থাকেনি যারা মূলত বেআইনি নির্মাণ করছে এবং এই ধরনের যারা পুকুর বা জলাশয় ভরে যারা সেখানে নতুন নতুন বিল্ডিং তৈরি করছে, তাদের জন্য সত্যি কি কোনো বাধা দেওয়ার জায়গা নেই? আইনের যে হাত, সেই হাত কি তাদের গলা অবধি পৌঁছচ্ছে না? এ বিষয়ে নিয়েই আজকে কথা বলবো। আমার সাথে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অরিন্দম দাস। তার কাছে জানতে চাইবো, এই যে একের পর এক ঘটনা Kolkata হাইকোর্ট বা রাজ্যের বিভিন্ন আদালতগুলোতে লক্ষ লক্ষ মামলা এবং দিনের আলোর মতো স্পষ্ট কিভাবে পুকুরগুলো ভরাট হয়ে যাচ্ছে, কিন্তু আইনের হাত তাদের গলা অবধি গিয়ে পৌঁছতে পারছে না, কি বলবেন?
দেখুন, প্রথম কথা একটা জিনিস আপনার সঙ্গে একমত যে যে যদি আমরা আর কি এখন তো অনেক আমরা দেখতে পারি গুগল ম্যাপিং করা যাচ্ছে, তো বিভিন্ন জায়গায় গুগল ম্যাপিং হচ্ছে, বিভিন্ন অর্গানাইজেশন সেটা করছে। জলের যে জলাশয় বা ওয়াটার বডিজ যেগুলো আমরা বলছি র্যাপিডলি কমছে। এটা মানে বিগত দশ বছরের যদি আমরা গুগল ম্যাপিং দেখি তাহলেও সেটা পাবো। এই নিয়ে আপনি যেটা বললেন একদমই ঠিক। আমাদের পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বলুন, গ্রিন ট্রাইব্যুনাল বলুন, বহু বহু মামলা চলছে, কিছু অর্ডারও হচ্ছে, অর্ডার হচ্ছে না এমন বিষয়টা না। বাট প্রবলেমটা হচ্ছে কি বলুন তো, মানুষের সদিচ্ছা এবং মানুষের যে বিষয়টা নিয়ে সবচেয়ে বড় জায়গা বুঝতে হবে, আইন আদালত অর্ডার দিয়ে কিন্তু এই সমস্যাটা সমাধান হচ্ছে না, আমরা সেটাই দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে এটা একটা আইনি সমস্যাতে সামাজিক সমস্যা দাঁড়িয়ে গেছে। আপনার বাড়ির পাশে জলা বোঝানো হচ্ছে, ধরুন আমি সল্টলেকের বাসিন্দা, আপনি এটা বারুইপুরের জলা বোঝানো হচ্ছে, আমি ভাবছি এটা আমার কি দায় পড়েছে, হয়তো আমি নিউজে দেখলাম, কোনো কিছুতে দেখলাম, আমি রিয়াক্ট করছি না। বিষয়টা কিন্তু সেরকম নয়। আজকে ইকোলজিক্যাল ব্যালেন্স, ঠিক আছে, সেটা কিন্তু সব জায়গারই নষ্ট হচ্ছে। যদি কেউ আমরা ভেবে রাখি যে আজকে সদূর শিলিগুড়িতে কিছু একটা ঘটছে বলে Kolkata এফেক্টেড হচ্ছে না, তাহলে এই ভ্রম ধারণা থেকে আমাদেরকে বেরোতে হবে। কারণ সামাজিক যতক্ষণ না মানুষ সচেতন হচ্ছে এই বিষয়টা নিয়ে, ততক্ষণ কিন্তু আইন দিয়ে বর্ডার দিয়ে কিন্তু এক্সিকিউশন আটকে থাকবে না। তার কারণ হচ্ছে লড়াইটাও বৈষম্যের লড়াই। আমরা জানি যে আজকে যে ধরুন জলাটা বোঝাচ্ছে, মানে আজকে ধরুন একটা জলার যদি এক লক্ষ টাকা দাম হয়, সেটা বুঝিয়ে ফেলার পর সেটা এক কোটি টাকা দাম হচ্ছে, এটার জন্য জলা বোঝানো হচ্ছে। তারপরে সেখানে আর্থিক একটা লেনদেন হচ্ছে, একটা করাপশনের জায়গা আছে। তাহলে এই করাপশন আটকাতে গেলে কি শুধু একটা মানুষ একটা কোর্ট একটা অর্ডার দিয়ে আটকাবে? আটকাবে না। এখানে সবাইকে সচেতন হতে হবে এবং সবাইকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। যতক্ষণ না যে মানুষটা জলা বোঝাচ্ছে, ধরুন আমি আজকে জলা বোঝাচ্ছি সাপোজেডলি, তাহলে আমি যতক্ষণ না রিয়েলাইজ করবো যে জলের অপর নাম জীবন, সেটা কিন্তু সকল মানুষের দরকার, কালকে ফিউচার জেনারেশনের দরকার। কারণ জলের যে ক্রাইসিস, আমরা অলরেডি গরমকাল পড়লেই কলকাতাবাসী কেন, গোটা পশ্চিমবঙ্গবাসী, গোটা ভারতবর্ষে কিন্তু জলের একটা হাহাকার শুরু হয়েছে। আমরা ছোটবেলায় এসে কোনোদিন কিন্তু জলের এরকম হাহাকার দেখিনি, এখন দেখছি। তার কারণ কি? জলের স্তর নেমে যাচ্ছে। আর এই নামার সঙ্গে যেটা অ্যাড হচ্ছে সেটা হচ্ছে একই গ্লোবাল ওয়ার্মিং এর একটা বিষয় আমরা ভুগছি, তার সঙ্গে যেটা অ্যাডিশন আসছে সেটা হচ্ছে জলাগুলো অ্যাব্রাপ্টলি ভরিয়ে ফেলা। জলা ভরানো যায় না, এটা কিন্তু বিষয় না। জলা ভরানোর কিছু আইন কানুন আছে, কিন্তু সেটা মেনটেন হয় না, কেউই সেটা মানে না। পৌরসভা বা পৌর এলাকায় কিন্তু আমাদের ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট আছে, আমরা সেখানে আমরা বলতে পারি সেই ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট অনুযায়ী আমাদের যে ল্যান্ড রিফর্মস তাতে কনভার্সনের নিয়ম আছে। কনভার্সনের নিয়ম কিন্তু সবসময় কন্ডিশনাল কনভার্সন দেওয়া হয়, কিন্তু যেটা আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এই নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, পরে ফলো আপটা আর করা হয় না। যখন হয়তো কোনো একটা বিষয় হাইকোর্টের নজরে আসছে বা কেউ একটা মানুষ হাইকোর্টে কমপ্লেন করছে, মামলা ফাইল করছে, তখন প্রশাসন কিছুটা নড়ে চড়ে বসছে। এবং দেখবেন আমরা জানি যে প্রশাসনের কিন্তু অনেকগুলো গভর্নমেন্ট অর্ডার, রেগুলেশন, নিয়ম সব কিছু কিন্তু সার্কুলেশনে আছে। যেটা দরকার সেটা হচ্ছে প্রচার। মানুষের সামনে প্রচারটা আরো আমাদেরকে তীব্রতর তীব্র করতে হবে, কারণ প্রতিটা মানুষ যেন জলের গুরুত্বটা বোঝে এবং এটা যেন না ভাবে যে আজকে ওই এলাকায় ওই অঞ্চলে কোনো একটা জলা বুঝিয়ে দেওয়া হলো মানে আমার তাতে কোনো কিছু এফেক্টেড হচ্ছে না। আমরা কিন্তু সকলেই জলের স্তর নেমে যাওয়া, এই জলের বোঝানোর ফলে এফেক্টেড, এটা যেদিন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রিয়েলাইজ করব সেদিন কিন্তু এই সমস্যাটা হয়তো আর থাকবে না।
সারা পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীরা ইতিমধ্যেই কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তার কারণ একটাই, পৃথিবী উষ্ণায়নতা বাড়ছে। এবং শুধু তাই নয়, গত বেশ কিছুদিন আগেই পর পর কিন্তু একের পর এক ছোট ছোট ভূমিকম্প বিপুল আকার সেটা না নিতে পারলেও ভূমিকম্প কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে।
রেগুলার।
তাহলে এই যে জলাশয়গুলো যে ভরাট হয়ে যাচ্ছে, পৃথিবীর তার নিজের সে যে ভূমির যে ভারসাম্যটা, সেই ভারসাম্যটা তো হারিয়ে ফেলছে, যার পরে Kolkata শহর শুধু নয়, আরও যে রাজ্যের বেশ কিছু জায়গায় বড় সড়ো ভূমিকম্প হতে পারে, বিশাল ক্ষতির মুখে পড়তে হবে এবং জীবনহানি পর্যন্ত করতে ঘটতে পড়তে পারে। তাহলে এইরকম একটা মানুষ এত কিছু জানার পরেও কেন মনে হচ্ছে যে মানুষ শুধু পয়সার জন্যই না, এর পেছনে অন্য কোনো এবং রাজনৈতিক নেতৃত্ব নেতাদের সদিচ্ছা নেই বা পুলিশের সদিচ্ছার অভাব, যে কারণে কি এই এত ভরাট?
দেখুন, প্রথম কথা আপনি যেটা বললেন সেটা খুবই বাস্তব, যে চারিদিকে যেভাবে আমাদের মানে ন্যাচারাল ক্যালামিটিস বাড়ছে, বা ধরুন আমরা অনেক সময় দেখছি যে এই যে জলাভূমির উপর আজকে কনস্ট্রাকশন হচ্ছে, তার ফলে কি হচ্ছে বলুন তো, বাড়ি ভেঙে পড়ছে, বাড়ি ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, ভিত নড়ে যাচ্ছে, এইসবগুলো আমরা সমস্যা দেখছি। আমার মনে হয় দেখুন, আইনজীবী হিসেবে আইন আছে, প্রণয়ন আছে, সিস্টেম সবই ইনফোর্স আছে, বাট আমরা একটা যেটা আমার মনে পার্সোনাল ওপিনিয়ন, যার জন্য এই জায়গাটা আমরা আজ অব্দি একটা ঠিক আপনি যেটা বললেন যে এটাকে ঠিকভাবে মোকাবেলা করতে পারছি না, সেটা হচ্ছে এই সমস্যার গুরুত্বটা হয়তো আমরা এখনো রিয়েলাইজ করতে পারছি না। কারণ পুলিশ প্রশাসন বলুন, political লিডারশিপ বলুন, বা যারা জলা বোঝাচ্ছে, সবাই যদি এটা রিয়েলাইজ না করে, কারণ হয় না যে ধরুন আপনার দিনের জীবনে দশটা সমস্যা আছে, আপনি কোনো সমস্যাকে এক নম্বর ভাবছেন, কাউকে দু নম্বর ভাবছেন, এইভাবে তো আপনি করেন। তো জলা বুঝিয়ে ফেলাটা যে আজকে জীবনের আমাদের প্রাইম সমস্যা, এটা কিন্তু কোনোভাবে আজকে আমরা রিয়েলাইজ করিনি। আজকে ধরুন আপনাদের সংবাদ মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই বিষয়টা উত্থাপন করেছেন, কারণ এই বিষয়টা উত্থাপন করতে হবে স্কুল কলেজ যেখানে, মানে হয় না যে আমাদের প্রায়োরিটিটা কি, আজকে ন্যাচারাল ক্যালামিটি জলা বুঝিয়ে ফেলা, এটাকে যদি আমরা প্রায়োরিটি নাম্বার ওয়ানে রাখতে পারি সব স্তর থেকে, মানুষের স্তর থেকে, পুলিশ প্রশাসন, সরকারের স্তর থেকে যদি এটাকে প্রায়োরিটি দিয়ে আমরা এক নম্বরে আনতে পারি যে আজকে জলা বুঝিয়ে ফেললে আগামী কয়েক বছর পর যেরকম পেট্রোল পাম্প আছে সেরকম ওয়াটার পাম্প হয়ে যাবে, মানে আমরা যাব, লিটার ভর্তি জল নেবো, এসে খাবো। এই জায়গা যদি আমরা না চাই, দেখুন হয়তো সেটা পঞ্চাশ বছর পরও হতে পারে, কিন্তু সেটাকে আমরা তো টেনে যদি আমরা প্রিজার্ভেশনটা ঠিক করি তাহলে সেটা একশো বছর অবধি না আসতে পারে। এইটাকে যে আমাদের সমাজের একটা বড় সমস্যা, এটা যতক্ষণ না চিহ্নিত করা যাবে, মানে চিহ্নিত কিন্তু আপনি আমি একা মিলে করতে পারবো না। আপনার চ্যানেল, আপনার সাংবাদিকতার একটা আপনার দায়বদ্ধতা আছে, আমি আইনজীবী হিসেবে আমার একটা দায়বদ্ধতা আছে, পুলিশ প্রশাসনের দায়বদ্ধতা আছে, সবার নিজস্ব একটা করে দায়বদ্ধতা আছে। আমরা যদি গোষ্ঠীগতভাবে এটা রিয়েলাইজ করি যে এই সমস্যাটা জীবনের আমরা প্রায়োরিটি নাম্বার ওয়ানে রাখবো, তাহলেই কিন্তু কালকে সমস্যার সমাধান হবে। কেন সব ক্ষেত্রে দেখবেন পুলিশ প্রশাসন উদাসীন থাকে না, অনেক জায়গায় অ্যাকশন নেওয়া হচ্ছে, সরকার বিজ্ঞপ্তি জারি করছে, বলছে, প্রচার হচ্ছে, হচ্ছে না তা না, কিন্তু কোনোভাবে সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না, যার জন্য এইগুলো আমরা রেগুলার দৈনন্দিনে দেখতে পাচ্ছি। তাহলে তাকে আটকাতে গেলে আমাদের জীবনে প্রায়োরিটিতে এক নম্বরে আনতে হবে। যদি আনতে পারি তাহলে নিশ্চয়ই আমরা এই সমস্যাটাকে ঠিকভাবে সমাধানের পথে কিন্তু এগোবো।
তাহলে শুধুমাত্র প্রচার নয়, প্রচারের পাশাপাশি চাই সদিচ্ছা, এবং এক্ষেত্রে প্রতিটা নাগরিকের এই সদিচ্ছা অবশ্যই থাকতে হবে। তার কারণ যদি আজকে তার সদিচ্ছাটা যদি না দেখান, তাহলে কিন্তু আগামী প্রজন্মকে আপনারা বা আমরা কি দিয়ে যাচ্ছি, কোন বিপদের মুখে তাদেরকে ঠেলে দিচ্ছি, সেটা কিন্তু সময় যত গড়াবে তার স্পষ্টত ইঙ্গিত পাওয়া যাবে। তার কারণ মাঝে মধ্যেই যেভাবে ছোট ছোট ভূমিকম্প হলেও সেটা যে বড় আকার ধারণ করবে না, এ কথা বলার অপেক্ষা রাখছে না। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.